আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা যাক প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025 শ্রেণী পঞ্চম, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সময় 2 ঘন্টা, অর্থাৎ 2 ঘন্টার পরীক্ষা হবে, পূর্ণমান 100 নম্বরের পরীক্ষা। এক দাগে থাকবে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। এখানে 10টি প্রশ্ন থাকবে, প্রতিটিতে 1 নম্বর করে মোট 10 নম্বর। একে দিয়েছি খোড়াই পাথর পুরাকীর্তি কোথায় অবস্থিত? চারটি অপশন, ক পাহাড়পুর, খ মহাস্থানগড়, গ ময়নামতি, খ উয়ারি বটেশ্বর। এখান থেকে যেটি সঠিক উত্তর সেই অপশনটি শুধু উত্তরপত্রে লিখবে, পুরো প্রশ্নটি লেখার দরকার নেই। 2, মৌর্য আমলে মহাস্থানগড় কি নামে পরিচিত ছিল? 3, কোথায় হিন্দু ও জৈন ধর্মের নিদর্শন পাওয়া যায়? 4, কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? 5, সিপাহী বিদ্রোহ কত সালে হয়েছিল? 6, নারী জাগরণের অগ্রদূত কে? 7, কোনটি শহীদ বুদ্ধিজীবী দিবস? 8, জাতীয় গণহত্যা দিবস কত তারিখ? 9, বাংলাদেশের প্রধান খাদ্যশস্য কোনটি? 10, বাংলাদেশ একটি কিরূপ অঞ্চল? বাংলাদেশ কিরূপ অঞ্চল? বদ্বীপ অঞ্চল, উর্বর অঞ্চল, পাহাড়ি অঞ্চল, অনুন্নত অঞ্চল। যেটি সঠিক উত্তর হবে সেই অপশনটি শুধু লিখবে। দুই দাগে আসবে শূন্যস্থান পূরণ করবে। এখানেও 10টি শূন্যস্থানে প্রতিটিতে 1 নম্বর করে মোট 10 নম্বর। কতে দিয়েছি মহাস্থানগড় ড্যাশ নদীর তীরে অবস্থিত। খ ময়নামতি ড্যাশ সভ্যতার কেন্দ্র ছিল। গ পাহাড়পুর ড্যাশ বিভাগের নওগাঁ জেলায় অবস্থিত। ঘ ড্যাশ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করে। ও বাংলাদেশের স্বাধীন নবাব ছিলেন ড্যাশ। চ সিরাজউদ্দৌলা ড্যাশ বছর বয়সে বাংলার নবাব হন। ছ পাট আমাদের প্রধান ড্যাশ ফসল। বর্গীয় জ ভাত বাংলাদেশের মানুষের ড্যাশ খাদ্য। ঝ প্রতি বছর ড্যাশ ডিসেম্বর বিজয় দিবস পালন করা হয়। ইও ড্যাশ ধ্বনি ছিল মুক্তিযোদ্ধাদের প্রিয় স্লোগান। ড্যাশে বা এই শূন্যস্থানে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করবে। তিন দাগে থাকবে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিলকরণ। এখানে চারটি মিলকরণের জায়গা থাকবে, প্রতিটিতে 2 নম্বর করে 8 নম্বর। বাম পাশে আছে নবজাগরণ, সিপাহী বিদ্রোহ, নারী শিক্ষা, পলাশীর যুদ্ধ বাম পাশে। আর ডান পাশে আছে সিরাজউদ্দৌলা, সৈয়দ আমির আলী, রানী ভিক্টোরিয়া, মঙ্গল পাণ্ডে, রোকেয়া সাখাওয়াত হোসেন, বাহাদুর শাহ।
চার দাগে আসবে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। এখানে 10টি থাকবে, প্রতিটিতে 1 নম্বর করে মোট 10 নম্বর। শুদ্ধ অশুদ্ধ অর্থাৎ যদি বাক্যটি সঠিক হয় তাহলে লিখবে শুদ্ধ, আর যদি ভুল হয় তাহলে লিখবে অশুদ্ধ। ক, পাট বাংলাদেশের প্রধান ফসল। খ, বাংলাদেশ একটি উর্বর বদ্বীপ অঞ্চল। গ, বাংলাদেশের সিলেট ও চট্টগ্রামে চা বেশি উৎপন্ন হয়। ঘ, বর্তমানে তামাক চাষকে বেশি উৎসাহিত করা হচ্ছে ও গাছের তন্তু থেকে কাগজ তৈরি করা হয়। চ, বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। ছ, বাংলা সম্পদের জন্য ইংরেজদের আগ্রহ কম ছিল। বর্গীয় জ, ইংরেজরা 100 বছর বাংলা শাসন করেন। ঝ, মহাস্থানগড় বগুড়া জেলায় অবস্থিত। ইয়, মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল বগুড়ায়। পাঁচ দাগে আসবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখো। এখানে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটিতে 3 নম্বর করে মোট 30 নম্বর। ক, আমাদের দেশের 5টি শস্যের নাম লিখো। খ, বাংলাদেশের 3টি বৃহৎ শিল্পের নাম লিখো। গ, বাংলাদেশের 3টি কুটির শিল্পের নাম লিখো। খ, বাংলাদেশের সব অঞ্চলে ধান জন্মে কেন? ও বাংলাদেশে গম চাষের প্রসার ঘটেছে কেন? চ, খোড়াই পাথরের 2টি বৈশিষ্ট্য লিখো। ছ, 2টি প্রাচীন নিদর্শনের নাম লিখো। বর্গীয় জ, নবাবের বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করে? ঝ, নবাব কেন যুদ্ধে পরাজিত হয়েছিলেন? ইয়, মুক্তিযুদ্ধের রাষ্ট্রীয় উপাধিগুলো কি কি? আর 6 দাগে আসবে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো 4টি, প্রতিটিতে 8 নম্বর করে 4 8 32। কতে দিয়েছি লালবাগ কেল্লা নির্মাণের কাজ কে শুরু করেছিলেন? বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে কেন? লালবাগ দুর্গের 4টি বৈশিষ্ট্য লিখো। খ, সিপাহী বিদ্রোহে বাংলার ভূমিকা কি ছিল? গ, সাহিত্যিকগণ রাজনৈতিক আন্দোলনে কি ধরনের ভূমিকা পালন করতে পারেন? ঘ, মুক্তিযুদ্ধে ভারত আমাদের কিভাবে সাহায্য করেছিল? ও বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছিল? চ, বৈদেশিক মুদ্রা অর্জনে কৃষি আমাদের কিভাবে সহায়তা করে? তো আমি যেভাবে প্রশ্ন তৈরি করেছি প্রশ্ন কাঠামো এভাবেই থাকবে, কিন্তু ভিতরের প্রশ্নগুলো তোমাদের শ্রেণী শিক্ষকরা পরিবর্তন করে দিতে পারে, কিন্তু অবশ্যই প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস তার মধ্যে থেকেই পরীক্ষায় আসবে। তো প্রথম প্রান্তিকের মূল্যায়ন সিলেবাসটা ভালো করে কমপ্লিট করো এবং এই নমুনা প্রশ্নের উপর বাসায় পরীক্ষা দিয়ে নিজেদের প্রস্তুতি সম্পর্কে যাচাই করতে পারো এবং কে কত নম্বর পাও আমাকে জানিও। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এই পর্যন্তই।